সকলকে নমস্কার এবং স্বাগত জানাই। আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। সকলকে আন্তর্জাতিক ভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভাবলাম যে আজকে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে সবাইকে একটি প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করা যাক যে আমরা আমাদের মাতৃভাষায় কথা বলতে কেমন করে পারি। তাই সবাইকে আহ্বান করছি একটি প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সবাইকে এক মিনিট তার মাতৃভাষায় কথা বলতে হবে, অন্য ভাষা প্রয়োগ করা যাবে না, ব্যবহার করা যাবে না। তাই দেখা যাক যে কে এক মিনিট ধরে সঠিকভাবে মাতৃভাষা ব্যবহার করে কথা বলতে পারে। তো প্রথমে প্রতিদ্বন্দ্বিতা আহ্বান জানাবো আমার একজন ছাত্র ঈশান সাহাকে।
আমার নাম হলো ঈশান সাহা, আমি নবম শ্রেণীতে পড়ি। এখন আমার পরীক্ষা চলছে বলে আমি আমার শিক্ষিকার কাছে অনেকক্ষণ ধরে পড়ছি আর নিজেও অনেকক্ষণ ধরে পড়ছি যাতে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারি। আর আমার ক্রিকেট খেলতে ভালো লাগে, তাই আমি এখন পরীক্ষা চলছে বলে খেলতে পারছি না, কিন্তু পরীক্ষা শেষ হওয়ার পর যখন এক মাস ছুটি থাকে সেখানে ভালো করে খেলে একটা ভালো ফলাফল করার চেষ্টা থাকবে আমার। এখন খেলাটা বন্ধ আছে, ব্যাস আর পারছি না বলতে।
আর কিছুক্ষণ বলতে হবে।
আর কি বলবো, আমি সকাল থেকে উঠে তোমার পড়াশোনা করলাম, সব তবে এই এই জিওগ্রাফি আমার কালকে জিওগ্রাফি এক্সাম, তাই জিওগ্রাফি পড়ছিলাম। খাওয়া দাওয়া করার পর মন দিয়ে পড়লাম, তারপর আমার টিচার আসতো, আমি তার কাছে পড়লাম। আর কি।
আচ্ছা বাবু, আজকে তো আন্তর্জাতিক ভাষা দিবস, তুমি যে কোনো বিষয়ের ওপর এক মিনিট বলো, যে কোনো বিষয়ের ওপর, কিন্তু বাংলা ভাষাতেই বলতে হবে, আর অন্য অন্য কোনো শব্দ বা ইংরেজি শব্দ হোক বা অন্য কোনো ভাষার শব্দ ব্যবহার করা যাবে না। বলো।
বাংলা ভাষা খুবই মিষ্ট ভাষা, মধুর ভাষা। এ ভাষাতেই কথা বলতে আমরা অভ্যস্ত এবং গর্ববোধ করি। ভাষা আন্দোলনের জন্য যারা লড়াই করেছে তাদের জন্য আমরা গর্বিত, কেন বাংলা ভাষার মাধুর্যই আলাদা। এই ভাষাতেই আমরা শিশু শৈশব থেকে শিখে আসছি, বলে আসছি এবং বাংলায় সমস্ত কাজকর্ম করতেও অভ্যস্ত। বাংলার প্রকৃতি, বাংলার জলবায়ু, নদী নালা এর মাধুর্যই আলাদা, যা কারোর সঙ্গে তুলনা হয় না। এর জন্য আমরা খুবই গর্বিত। আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে আজকের দিনকে আমি সকলের জন্য জানাই শুভেচ্ছা।
তোমরা দুজনের বক্তব্য তো শুনতেই পারলে মাতৃভাষায় এক মিনিট ধরে। তো এবার আমার বোনকে বলতে বলবো যে এক মিনিট ধরে বাংলা ভাষায় কিছু কোনো একটা বিষয় নিয়ে বলার।
তো সবাইকেই জানাই আগে স্বাগতম। আজকে হচ্ছে আন্তর্জাতিক ভাষা দিবস, মানে একুশে ফেব্রুয়ারি। তোমরা সেটা সবাই জানো যে আজকে ভাষা দিবস পালন করা হয়। এই ভাষা দিবসকে অনেকে শহীদ দিবস হিসাবেও জেনে থাকে। তো একটা কথাই বলবো এই ভাষা দিবস উপলক্ষে, যে ভাষা মানে যেটা আমাদের বাংলা ভাষা আর কি, যেটা আমাদের মাতৃভাষা, সেটাকে নিয়ে আমরা সবাই গর্ব করি। এবং জীবনানন্দ দাশ যে আমাদের লেখক আর কি, যে নানা রকম পদ্য গদ্য থেকে শুরু করে অনেক কিছুই লিখেছেন, সে একটা কবিতায় লিখেছেন যে যে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ দেখিতে যাই না আর।
তাই আমি
তো এই লাইনটা আমার খুব ভালো লেগেছে। তো ভাষা দিবস উপলক্ষে আমার বক্তব্য এইটুকুই। আজকে তোমাদের কেমন লাগলো সেটা জানিও।
মাতৃভাষা দিবসে তোমরা বুঝতেই পেরেছো কে সব থেকে বেশি মাতৃভাষায় ভালোভাবে কথা বলেছে, বাবা। তাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাবাই বাংলায় কথা বলার জন্য বিজেতা হচ্ছে বাবাই। তো বাবাকে কি দেবো? বাবাকে একটা চকলেট দিয়ে দেবো, আর কি দেবো? বাবাকে যতই ছোট গিফট দেওয়া হোক বা কিছুই দেওয়া হোক, তো বাবার কাছে সেটাই সেরা হয়। সেটা আমাদের সকলের বাবার কাছে সন্তানের দেওয়া উপহারটা সব থেকে বেশি মূল্যবান, সে যত ছোটই উপহার হোক না কেন। তা যাই হোক, শেষে আরেকবার সকলকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের আমার এই পরিবেশনটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।